হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। ভোরবেলা একবার উঠেছি, তখন বাজে 4:30, দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে। তা যাই হোক, উঠে কিছুক্ষণ একটুখানি দাঁড়ালাম, বসলাম, তারপরে তো আবার জল টল ভরলাম, ভরে টোরে একটু গেটে সামান্য জল ঢেলে চলে এসেছি। এসে ভালো লাগছিলো না, খুব ঘাড় ব্যথা হচ্ছিলো, মাথা ব্যথা, আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। তা যাই উঠেছি, উঠে চাটা খেলাম, খেয়ে দিয়ে এবার যাই একটু বসে গল্প টল্প করলাম। মেয়ে কাজে চলে গেল, এখন যে যার কাজ চালু। এবার যাই একটু কাজ টাজ করে নিই, করে ভাতটা বসাবো। আর এই যে বসে আছে, এই যে বসে আছে, এই দেখো বসে আছে আরেকজন, আরেকজন কই মেয়ে করছি এনে হুম হুম করে করছে। চলো কাজ করে নিই, অনেক কাজ বাকি আছে। ভাত টাত হলো সব, মোটামুটি অনেক কাজই করলাম, করে এইবার এইগুলো সব গোছালাম। এই যে চা কাপড় চোপড়গুলো সব গুছিয়ে এখানে একদম এখানে সব থোপাকাট ছিল, সব গুছিয়ে টুছিয়ে নিলাম। নিয়ে এবার স্নানটা করে আসি, তারপরে ডালটা বাকি আছে, স্নান করে এসে আর ডাল বাকি আছে, আলু পেঁপে কেটে রেখেছি, সেই কাটা ছিল, তা ওটা ভাবছি একটু ঝোল ফোল কিছু একটা করে নেবো। আর কালকে মাটনও আছে, মাছও আছে, সবই আছে। আর স্নান টান করে এসে আগে পুজোটা দিয়ে নিই। এই যে পুজো দিয়ে নিই, পুজো টুজোটা দিয়ে তারপরে চলো হয় স্নান করে আসি। আলু পেঁপে কাটাটা করব না, তাই ভাবলাম যে এখানে কালকে সেই মাটনের জন্য আলু ভেজেছিলাম, সেই মাটনে তো আলু দিইনি, শুধু মাটন কষাই করেছি, তাই আলুটা রেখেছি। আর এখানে একটু চর্বি আছে, এই চর্বি দিয়ে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, চর্বি দিয়ে এটা একটা আলুর দম করব, মানে আলুর দম মতনই করব, কিন্তু চর্বি দেবো। তাই এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, দেখো এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আছে দেখো জিরে আছে, শুকনো লঙ্কা আছে, আর এলাচ আছে, দারচিনি, লবঙ্গ, এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এটা, একটু নাড়াচাড়া দেবো। যেহেতু আলুটা ভাজা আছে, আলুটা তো আর ভাজবো না।
दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। আচ্ছা, এটা হয়ে গেল। এইবার এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো আছে, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও খুব একটা বেশি দেবো না, আর তেলটাও আমি কম দিয়েছি, কেন যেহেতু চর্বি আছে ওই জন্য তেলটা কম দিয়েছি। এখানে একটু নুন দিয়ে দিচ্ছি। কাল মটনটা খেয়ে সবাই বলেছে খুব ভালো হয়েছে। এখানে একটু চিনিও দিয়ে দিচ্ছি নুনের সাথে। মশলা। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না খেতে। ওটা দিলাম জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর গরম মশলা সব পেস্ট করেছিলাম। আর টমেটোটা শেষ হয়ে গেছে, টমেটো না দিলে ভাল লাগে না। আর এখন বললে রেগে যাবে আনতে, তাই আর বললাম না। দেখো চর্বিটা দিয়ে দিলাম। আলুটাও দিয়ে দেবো এর মধ্যে চর্বির সাথে।
বাবা, দেখো কষানো হয়ে গেল, এবার জল দিয়ে দেবো। সবজিগুলোকে একটু ছোটো ছোটো করে দিয়েছি। একটু পাতলাই করবো, কেন তো জমে যাবে না হলে। কেন আলুটা গলবে তার মধ্যে।
জ্বালাটা আনলে কোথায় রাখবে?
হুম,
জ্বালাটা নামালে ওই জ্বালার ভিতরে একটা বস্তা রয়েছে, ওখানে একটা বস্তা রয়েছে, বস্তা।
দেখো আলুর দমটা, দেখো আলুর দমটা কি সুন্দর হয়েছে। দেখো তেলটা অল্পই দিয়েছিলাম, মনে হলো না কত তেল দিয়েছি, চর্বিটা ইয়ে হয়েছে, গলে গেছে। তাও ঝোলটা একটু জমে জমেই যাবে, তাও পাতলা করেছি ইচ্ছা করেই, পাতলাই ভালো, ভাত দিয়ে শান্তি করে খাওয়া যাবে। চলো তাহলে নামিয়ে ফেলি।
টেবিলগুলো মুছে ভিতরে রাখতে হবে, ধুলো পড়ে যাবে।
নামিয়ে ফেলি। দেখো হয়ে গেছে, এবার নামিয়ে ফেললাম। চলো স্নান টান করে চলে এলাম, রান্না বান্না পুরো কমপ্লিট। এইবার পুজো দেওয়া বাকি, পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপরে খেতে দেবো সবাইকে। চলো এই যে খাবার বেড়েছি। আচ্ছা, এখানে ডাল আছে দেখো, আর এটা হলো চর্বি দিয়ে আলুর দম করেছি, আর এই যে মাটন রয়েছে, আর এখানে মাছ রয়েছে, বরের খাবার। আর এবার আমিও খেয়ে নেব। আজকে দেরিও হয়ে গেছে, সেই ওপরে ঘরটা পরিষ্কার করছে। খেয়ে নিচ্ছি, ডেকে ডেকে মানে নিচে নামানো যাচ্ছে না, ওপরে ওপরে বসে সব পরিষ্কার করছে। চলো আমি খেয়ে নিই, আমার ভীষণ খিদে পেয়েছে, 5টা বেজে গেছে। কি বৃষ্টি হচ্ছে কি বলবো, বৃষ্টিতে একদম। আর টিভিটা দেখছিলাম কিন্তু ভয় বন্ধ করে দিলাম, বিদ্যুৎ খুব চমকাচ্ছে, ফট করে যদি একটা পড়ে গেল, তার থেকে ভাই টিভি বন্ধ থাকুক। টিভিটা বন্ধ করেছি, ফ্রিজটা এখনও চালুই আছে, বন্ধ করিনি, টিভিটা বন্ধ করে দিয়েছি। এটা যদি কিছু হয়ে যায় তাহলে খুব কষ্ট, অনেক কষ্টের জিনিস, খুব কষ্টের জিনিস, তাই বন্ধ করে দিলাম। দিয়ে বসে আছি, কি করব, বসে এই ফোন দেখছি। এখানে দুধ জাল দিচ্ছি, একটু কফি বানানো হবে, যা বৃষ্টি আরম্ভ করেছে। কফিটা বানিয়ে নিলাম, এবার খাবো।
করো না, ছাতা বাইরেই রয়েছে।
এখানে একটা ইঁদুর আটকে গেছে, দেখো নড়ছে, ওই দেখো ওই দেখো।
ওইদিকে আরেকটা।